গাছ বেগুন লইছি, আজকে গাছ বেগুন রান্না করুম। আর হলুদ মরিচ লবণ মাখায়া এখন বেগুন বেগুনগুলারে ভাইজা লমু। আর এই যে মোটা করে একটা বড় দেখতেছেন না, এটা হচ্ছে আমার গাছের বেগুন, আর এগুলি হচ্ছে সব কিনা বেগুন। এখানে কড়াইতে তেল দিয়ে ভাজতে দিয়ে দিছি। তো আসসালামু আলাইকুম, আজকে আমি আমার আঞ্চলিক মানে আমার অঞ্চলে যে ভাষায় কথা বলি আজকে ওই ভাষায় আমি ভিডিওটা দিব। তো এখানে আমি ভাইজা লইছি বেগুনগুলা, ভাইজা ঝাটকা মাছ দিয়ে রান্না করুম। তো এখানে ঝাটকা মাছটা বালা করে ধুইয়া হলুদ মরিচ লবণ মাইখা কড়াইতে মানে ভাজতে দিয়া দিছি। একটা একটা করে সব দিয়া দিলাম। দেওয়ার পর এক পিঠ যখন ভাজা হইব আরেক পিঠ উল্টা লমু। আর এমনি করে এই ঝাটকা মাছ বেগুন তরকারিটা রান্না করলে খাইতে অনেক মজা লাগে। আর এখানে আমি পেঁয়াজ আর আলু এক লগে ভাইজা লইতাছি, যেহেতু আমি বেগুনটা আগে ভাইজা লইছি এটা লেখা হনে পেঁয়াজ আর আলু এক লগে ভাইজা লইতাছি। হলুদ মরিচ আদা রসুন লবণ সব দিয়া মশলাটা কষাই লইতাছি। কষানোর পরে হন আমি বেগুনগুলো ডাইলা দিয়া দিছি। ডাইলা দেওয়ানোর পরে ভালো করে কষায়া তারপরে আমি পানি দিয়া দিমু। আর পানি দেওয়ানোর পরে আমি মাছ টমেটো দইনা পাতা সব একলগে ডাইলা দিয়া দিমু। আর আঙ্গো গ্যাসের অবস্থা বেশি ভালো না, গ্যাস একেবারে কইমা গেছে গা। এই কি কষ্ট করে যে রান্ধি এই গ্যাস কমানোর লেগা, কি আর কমু আপনাকে কন। তো এমনি করে এই ছোটো ঝাটকা বা চন্দনা মাছটা দিয়া রানলে কিন্তু তরকারিটা খাইতে অনেক মজা লাগে, বিশেষ করে গরম ভাতটা যদি খান ও সেরকম লাগে। এখন এখন বড় কইরা একটা বলক দিম, বেশি করে একটা বলক দিয়া ঝোলটা হুগায় গেছে গা, হনে নামাই লুম। নামাই লইলে আমার বেগুন তরকারিটা রান্দা শেষ। তারপরে রান্দা করুম সর্ষা শাক। এদিকে সর্ষা শাক ভালো করে ধুইয়া লইছি, ধুইয়া হনে কুইটা লমু সুন্দর কইরা একেবারে ছোটো ছোটো কইরা ঝিরি ঝিরি কইরা কুইটা লমু। কুইটা তারপরে এলা ভাগার দিমু। আর কুটনের আগে আমি এটাতে ভালো করে লবণটা চিপটাই লইছি। আর এদিকে আমি রসুন পেঁয়াজ শুকনা মরিচ কাঁচা মরিচ সব একলগে ভালো করে ভাইজা লইতাছি। ভাজনের পরে তারপরে আমি এই যে সর্ষা শাকগুলা ডাইলা দিয়া দিমু। ডাইলা দেওয়ানোর পরে হালকা ভাজা ভাজা কইরা তারপরে সর্ষা শাকটা নামাই লমু। আর গরম গরম ভাত দিয়ে সর্ষা শাকটা কিন্তু খাইতে দারুণ লাগে। এই সর্ষা শাকটা আবার টাকি মাছ দাও খাইতে মজা লাগে, শৈল মাছ দাও খাইতে মজা লাগে। তো এই যে সর্ষা শাকটা আমার রান্দা হেনে শেষ। আর হেনে এই সর্ষা শাকটা রান্দা শেষ। তো হনে আবার আপনাকে বাইয়ার লেগা মুরগি ভুনা করুম। ফার্মের মুরগি লইয়া লইছি, হলুদ মির্চ মা খাই লইতাছি, লইয়া কড়াইতে ভালো করে বাইজা লুম। ভাজা শেষে তারপরে মুরগিটারে ভালো করে ভুনা করুম। আমি আমার এলাকার যে ভাষা আমি কথা কই সবসময় আপনার আপনাদের লগে ওই ভাষায় আজকে কথাটা কইতাছি। জানি না কেটা কেমনভাবে লন, কিন্তু আমরা সবসময় এই ভাষাতেই কথা কই, বুঝছেন আপনারা? তো এখানে এক পিঠ ভাজা শেষ, মুরগিটা উল্টায় লইতাছি, আরেক পিঠ ভালো করে ভাইজা লইতাছি। ভাজা শেষে মুরগিটা নামাই লমু। তারপরে কড়াইতে পেঁয়াজ দিয়া তেল দিয়া ইয়ে পেঁয়াজটারে হালকা ভাজা কইরা লইয়া তারপরে তেজপাতা গরম মশলা এটি দিয়া হলুদ মরিচ আদা রসুন তারপরে আপনার এই যে সব দিয়া একলগে কইরা মশলাটা ভালো করে কষাইলাম। কষাই লইয়া মুরগিটা ডাইলা মুরগিটা ঝোল দিয়া কষাইলা জিরা ফাঁকি দিলে তরকারিটা আমার রান্দা শেষ।